সকালবেলা আমি এই 4:30টার দিকে উঠি, উঠে উজু করে নামাজ পড়িয়া আবার শুইছি। শোয়ার পরে 7টা যখন বাজে তখন আমার ছেলে কয় যে রাস্তা দিয়ে অনেক লোকজন দেখা যাইতেছে, কি ব্যাপার কি? তখন আমার ছেলে আসছে, এরপর দেখা যায় গাছটা এখান থেকে নদীর মাঝখানে চলে গেছে। তখন আমি এবার আসছি, আসছে আমি দেখি একই ঘটনা, যে গাছ ছিল কিনারায় লাগান না, এই গাছ গেল কিভাবে? হ্যাঁ, অথচ গাছের গোড়ায় কোনো মাটি ছিল না।
আচ্ছা, কোনো অলৌকিক কোনো দেবতার কোনো ধরনের কোনো জিন এ ধরনের কিছু আপনি মনে করেন?
এ ধরনের কোনো অনেক আগে একটা মনে করতাম, মনে করেন আরো 25-30 বছর আগে।
কি ধরনের কি মনে করতেন?
হ্যাঁ, যে মনে করতাম এই সুলিজের গভীর শেষের দিকে, শেষ রাত্রের দিকে হয়তো এই নদীর থেকে আসা যাওয়া করতো, বাতাস শিরশিরে বাতাস, এবং কোনো মানুষ যদি পাইতো তারে চাঙ্গা দিত। যেমন আমার ভাই সাদাত হোসেন আলমগীর, উনি বিডিআর চাকরি করতো বরগুনা সদর থেকে, উনি এই সুলিজের এই আপনার এই দক্ষিণ পাশ থেকে এই রাস্তা দিয়ে যখন বাড়িতে যাইতেছে তখন ওনার চাঙ্গা দিয়ে ওনার খুব দর পরে গেছে। যাওয়ার পরে ওনার এই খালের সরে কুপিয়ে থুইছে, থুইছে বার এইবার আমার এখানে সুপারি ব্যবসায়ী আল্লাহ 4-5 জন, আর আবার 11টার দিকে আসে বাজার থেকে, তখন দেয় যে ওখানে পানি জাপুর জুপুর করে। তখন এই আমার বাইরে হেরা সবাই মিলে জিলে হারা হারা রক্ষা করে, রক্ষা করিয়ে বাড়ি নিয়ে গেছে। কিন্তু বিষয়বস্তু হইলে যে আমি ওটা চিন্তা করতেছি যে আসলে এখানে জিনিসটা কি, গাছ দুইটা কিভাবে গেল। হ্যাঁ, তার কারণটা কি?
নদীতেও তো অনেক স্রোত পড়ছে নাকি?
নদীতে স্রোত পড়ছে, এবং এই যে বরগুনা টু ঢাকাগামী যে লঞ্চ, দ্রুত বড় যে লঞ্চগুলো, সেগুলো একটু আগেও গেছে, কিন্তু একটা লঞ্চ চললে পানি কাটতে তো দুই দিকে ভাগ হয়ে যায়, যার পানির একটা প্রভাব পড়ে, কিন্তু এই প্রভাবটা তো গাছের উপরে পড়ছে, গাছ দুটির উপরে, কিন্তু গাছ একটু নড়েও নাই সরেও নাই, একটু পূবেও হেলে নাই পশ্চিমেও হেলে নাই। হ্যাঁ, তো এখন মনে করেন যেরকম তা হেরুমই রয়েছে।
উৎসুক জনতা প্রতিদিন ভিড় করে।
এই হ্যাঁ, এই দর্শক আজকে 3 দিন ধরিয়া খুবই ভিড় করে, মহিলা পুরুষ সম্মিলিত সবাই আইসা এটারে দেখে এবং তারাও এটার ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে কিভাবে গেল গাছটা। সবাই মানে একটু প্রশ্নমুখী হয়, কেউ হয়তো সঠিক উত্তর দিতে পারে না, তারা কিছু জানে না। এই।
আজগুবি ঘটনার মতো, মানে এটা তাজ্জুব কাণ্ড এভাবে দেখা যায়।
কি ধরনের ঘটনা?
ঘটনা যা বিগত দিনে এরকম ঘটনা চোখে পড়েনি, যার জন্য মানুষ এটা দেখার জন্য খুব আগ্রহী প্রকাশ করছে।
কোনো ভূত প্রেতাত্মা আছে নাকি?
এখন এটা বলতে পারবে এইসব এলাকার মানুষে।
জিন?
আমার এই নাতি এই মাদ্রাসায় যে বাড়ি যায়, এই সময় আমার দ্বারা বলছে যে নানু এরকম দোলের গোড়ায় একটা গাছ পড়ছে। আমি কই কি গাছ? কয় চালতে গাছ। তো মাঝে যাইয়ে দাঁড়াই রয়েছে। আমি কই কি কয় মাঝে যাই দাঁড়াই রয়েছে। তারপর আমি কালকে আসি না, আজকে আইয়ে দিই যে ঘটনাটা সত্য। আর আমি একটা চিন্তা ভাবনা করতেছি যে গাছটা এই জায়গায় ছিল, কিভাবে ওই জায়গায় যাইয়ে দাঁড়াই রইল? এটা একদিকে পড়বে, তাও তো পড়লো না। এই।